আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব সেপারা 13 নম্বর পৃষ্ঠা। প্রথমে আমরা বানান শিখব, তারপরে রিডিং পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়ায় মাসুরা, দোয়ায় মাসুরা মুখস্থ করা লাগবেই, কারণ নামাজের ভিতরে দোয়ায় মাসুরা পড়তে হয়। আল্লাহুম্মা, হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল, লাম খারা জবর লা, আল্লাহ হা পেশ হু, হু পর্ব মিমের সাথে হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন, নুন জের নি, নি পর্ব ইয়ার সাথে নি, ইন্নি। জেরে বাম পাশে যদি জজমলা ইয়া পাওয়া যায় তাহলে একালিফ টান দিয়ে পড়তে হয়। আল্লাহুম্মা ইন্নি জলামতু, জা জবর জা, লাম জবর লা, লা পর্ব মিমের সাথে লাম, তা পেশ তু, জলামতু নাফসি, নুন জবর না, না পর্ব ফায়ের সাথে নাফ, সিন জের সি, সি পর্ব ইয়ার সাথে সি, নাফসি, জুলমাং, জ পেশ জু, জু পর্ব লামের সাথে জুল, মিম জবর মা, মা পর্ব নুনের সাথে মাং। তানবিনের পর যদি কাপ আসে তাহলে ইকফার কায়দা হয়, নুন সাকিন গোপন করে ইকফা গুণ্য করে পড়তে হবে। জুলমাং জুলমাং কাসির, কাপ জবর কা, সা জের সি, সি পর্ব ইয়ার সাথে সি, র জবর র, র পর্ব এর সাথে র, কাসির, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, ওয়ালা ইয়াগফিরু যুনুবা, ইয়া জবর ইয়া, ইয়া পর্ব গাইনের সাথে ইয়া, ফা জের ফি, র পেশ রু, রু পর্ব জালের সাথে রোজ, যা পেশ জু, নুন পেশ নো, নো পর্ব এর সাথে নো, বা জবর বা, ওয়ালা ইয়াগফিরু যুনুবা যুনুবা ইল্লা আনতা, হামজা জের ই, ই পর্ব লামের সাথে ইল, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, উপরে চিকন চিহ্ন তিনের প্রাণ দিতে হবে। ইল্লা আ তা, আ পর্ব নুনের সাথে আ, তা জবর তা, নুন সেকেন্ড পর তা আসছে, এখানেও এক কায়দা হয়েছে, এখানেও গুণ করে পড়তে হবে। আ তা, নুন সেকেন্ড গোপন করে পড়তে হবে। আ তা, আ তা আছে আন্তা, কিন্তু পড়তে হবে আ তা। ফাগফিরলি, ফা ফা জবর ফা, ফা পর্ব গণের সাথে ফা, ফা জের ফি, ফি পর্ব রয়ের সাথে ফির, লাম জের লি, লি পর্ব ইয়ার সাথে লি, ফাগফিরলি মাগফিরাতাম, মা মিম জবর মা, মা পর্ব গণের সাথে মাগ, ফা জের ফি, রা জবর রা, মাগফিরা, তা জবর তা, তা পর্ব মিমের সাথে তাম, মাগফিরাতাম মিন ইনদিকা, মিম জের মি, মি পর্ব নুনের সাথে মিন, নুন সেকেন্ড মানে আইনের সিবিতে এখানে কোনো গুণ করা যাবে না, এখানে স্পষ্ট করে পড়তে হবে। মিন ইনদিকা, আইন জের I, ই পর্ব নুনের সাথে আইন, নুন সেকেন্ড মানে দাল আসছে, এই জন্য এখানে এক ফার কায়দা আসছে, এখানে নুন সেকেন্ড গোপন করে পড়তে হবে। ইনদিকা, ইনদিকা ওয়ারহামনি, ওয়া জবর ওয়া, ওয়া পর্ব রয়ের সাথে ওয়ার, মাঝে যে আলিফ, এই আলিফটা লেখা আসবে কিন্তু পড়া আসবে না। ওয়ার, হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম, ওয়ার হাম, নুন জেরে নি, নি পর্ব ইয়ার সাথে নি, ওয়ার হামনি, ইন্নাকা, হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন, নুন জবর রা, কাফ জবর কা, ইন্নাকা আতাল, হামজা জবর আ পর্ব নুনের সাথে আ, তা জবর তা, তা পর্ব লামের সাথে তাল, আতাল গফুরুর রহিম। গন জবর গ, ফা পেশ ফু, ফু পর্ব আয়ের সাথে ফু, রা পেশ রু, রু পর্ব রায়ের সাথে রুর, গফুরুর, রা জবর রা, হাজের হি, হি পর্ব ইয়ার সাথে হি, হি পর্ব মিমের সাথে হিম, গফুরুর রহিম। এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, কারণ মদের হবে বামার হবে অক্ফ আসছে, এই জন্য এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
জানাজা নামাজের নিয়াত। নাওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা, নুন জবর না, ওয়া জবর ওয়া পর্ব ইয়ার সাথে ওয়াই নাওয়াই, তা পেশ তু নাওয়াইতু, হামজা জবর আ পর্ব নুনের সাথে আন, নাওয়াইতু আন, হামজা পেশ উ, হামজা জবর আ, আ পর্ব দালের সাথে আ, দাল জের দি, ইয়া জবর ইয়া, ওয়াদ্দিয়া, নাওয়াইতু আন ওয়াদ্দিয়া লিল্লাহি, লাম জের লি, লি পর্ব লামের সাথে লিল, লাম খারা জবর লা, লিল্লাহ জের হি, লিল্লাহি তাআলা, তা জবর তা, আইন জবর আ, আ পর্ব আলিফের সাথে আ, লাম খারা জবর লা, তাআলা, আরবাআ, হামজা জবর আ, আ পর্ব রায়ের সাথে আর, বা জবর বা, আইন জবর আ, আরবাআ, তাকবীরাতি, তা জবর তা, তা পর্ব কাপের সাথে তাক, বা জের বি, বি পর্ব ইয়ার সাথে বি, রা জবর রা, রা পর্ব আলিফের সাথে রা, তা জের তি, তাকবীরাতি, সালাতিল জানাজাতি, জাতি, সা জবর সা, লাম খারা জবর লা, সালাতা জের তি, তি পর্ব লামের সাথে তিল, সালাতিল, জিম জবর জা, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, জা জা জবর জা, তা জের তি, সালাতিল জানাজাতি। ফরদিল কিফায়াতি, ফা জবর ফা, ফা পর্ব রায়ের সাথে ফর, দশ জের দি, দি পর্ব লামের সাথে দিল, ফরদিল, কাব জের কি, ফা জবর ফা, ফা পর্ব আলিফের সাথে ফা, কিফা, ইয়া জবর ইয়া, তা জের তি, কিফায়াতি, ফরদুল কিফায়াতি। আসসানাউ লিল্লাহি, হামজা জবর আ, আ পর্ব শায়ের সাথে আস, তা জবর সা, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, আসানা, হামজা পেশ উ, আসানা উ, লিল্লাহি, লাম জের লি, লি পর্ব লামের সাথে লিল, লাম খারা জবর লা, হা জের হি, লিল্লাহি, তা জবর তা, আইন জবর আ, হা পর্ব আলিফের সাথে আ, লাম খারা জবর লা, তাআলা। ওয়াসসালাতু আলান নাবিয়্যি, ওয়া জবর ওয়া, ওয়া পর্ব সদের সাথে ওয়া, সা জবর সা, লাম খারা জবর লা, ওয়াসসালা, তা পেশ তু, ওয়াসসালাতু, আইন জবর আ, লাম জবর লা, লা পর্ব নুনের সাথে লান, নুন জবর না, বা জের বি, বি পর্ব ইয়ার সাথে বি, ইয়া জের ই আলান নাবিয়্যি ওয়াদ-দুআউ ওয়াও জবর ওয়া ওয়া পর্ব দালের সাথে ওয়া দাল পেশ দু আইন জবর আ আ পর্ব আলিফের সাথে আ ওয়াদ-দুআ হামজা পেশ উ ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি লাম জের লি হা খাড়া জবর হা লিহা জাল জবর জা জা পর্ব লামের সাথে জাল লিহাযাল মিম জবর মা মা পর্ব ইয়ার সাথে মাই ইয়া জের ই তা জের তি লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান মিম পেশ মু তা জবর তা ওয়াও জবর ওয়া ওয়া পর্ব জিমের সাথে ওয়া জিম জের জি হা জবর হা হা পর্ব নুনের সাথে হান মুতাওয়াজ্জিহান হামজা জের ই লাম খরা জবর লা ইলা জিম জের জি হা জবর হা তা জের তি তি পর্ব লামের সাথে তিল ইলা জিহাতিল কাবাতি শরীফাতি কাব জবর কা কা পর্ব আইনের সাথে কা বা জবর বা তা জের তি তি পর্ব সিনের সাথে তিস সিন জবর শা রা জের রি রি পর্ব ইয়ার সাথে রি ফা জবর ফা তা জের তি কাবাতি শরীফাতি আল্লাহু আকবার হামজা জবর আ আ পর্ব লামের সাথে আল্লাম খরা জবর লা আ পেশ হু আল্লাহু হামজা জবর আ আ পর্ব কাপের সাথে আক ফা জবর বা বা পর্ব রয়ের সাথে পার আল্লাহু আকবার। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر। সানাটাও খুব জরুরি, সানাটাও এখানে মুখস্থ করতে হবে, সানাও নামাজের ভিতরে দরকার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানা সিন পেশ সু সু পর্ব বায়ের সাথে সুব হা জবর হা হা পর্ব আলিফের সাথে হা নুন জবর না কাব জবর কা সুবহানাকা কাব জবর কা, কা পর্ব লামের সাথে কাল, লাম খারা জবর লা, হা পেশ হু, হু পর্ব মিমের সাথে হুম, মিম জবর মা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ও জবর ওয়া, বা জের বি, হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম, দাল জের দি, কাব জবর কা, ওয়া বিহামদিকা ওয়া তাবারা, ও জবর ওয়া, তা জবর তা, বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, র জবর র, কাব জবর কা, কা পর্ব শিনের সাথে কাস, মিম পেশ মু, কাব জবর কা, ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া জবর ওয়া, তা জবর তা, আইন জবর আ, হা পর্ব আলিফের সাথে আ, লাম খারা জবর লা, ওয়া তাআলা জাদ্দুকা, জিম জবর যা, যা পর্ব দালের সাথে জাদ, দাল পেশ দো, কাব জবর কা, জাদ্দুকা, ওয়াজাল্লা সানাউকা, ওয়াও জবর ওয়া, ও জিম জবর যা, যা পর্ব লামের সাথে জাল, লাম জবর লা, ওয়াজাল্লা, সা জবর সা, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, হামজা পেশ উ, কাব জবর কা, ওয়াজাল্লা সানাউকা ওয়ালা ইলাহা গায়রুক, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, লা পর্ব আলিফের সাথে লা, ওয়ালা হামজা জের ই, লাম খারা জবর লা, ইলাহা জবর হা, ওয়ালা ইলাহা, গন জবর গা, গা পর্ব ইয়ার সাথে গয়, র পেশ রু, রু পর্ব কাবের সাথে রুক, ওয়ালা ইলাহা গায়রুক। এখানে ওয়াজাল্লা সানাউকা এটুক নামাজে পড়তে হয় না, এটুক পড়তে হয় জানাজা নামাজে, পাঁচ ওয়াক্ত নামাজে এটুক পড়তে হয় না। ওয়াজাল্লা সানাউকা পড়তে হবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আর যদি জানাজা নামাজ পড়ি তাহলে বলতে হবে ওয়াজাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা হামজা জবর আ, এটা আল্লাহুম্মা আ পর্ব লামের সাথে আল, হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল, লাম খরা জবর লা, আল্লাহ হা পেশ হু, হু পর্ব মিমের সাথে হুম, মিম জবর মা, আল্লাহুম্মা সাল্লি, সজ জবর সা, সা পর্ব লামের সাথে সল, লাম জের লি, সল্লি, আইন জবর আ, লাম খরা জবর লা, আলা মুহাম্মাদিউ, মিম পেশ মু, হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম, মিম জবর মা, দাল জের দি, দি পর্ব ওয়ায়ের সাথে দিউ, মুহাম্মাদিউ আলা ওয়া আলা, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খরা জবর লা, ওয়া আলা আলি, হামজা খরা জবর আ, লাম জের লি, ওয়া আলা আলি মুহাম্মাদিন। মিম পেশ মু, হা জবর হা, হা পর্ব মিমের সাথে হাম, মিম জবর মা, দাল জের দি, দি পর্ব নুনের সাথে দিন, মুহাম্মাদিন, কামা কাব জবর কা, মিম জবর মা, মা পর্ব আলিফের সাথে মা, কামা সাল্লাইতা, সজ জবর সা, সা পর্ব লামের সাথে সাল, লাম জবর লা, লা পর্ব ইয়ার সাথে লাইতা জবর তা, কামা সাল্লাইতা ওয়াসাল্লামতা, ওয়াও জবর ওয়া, সিন জবর সা, সা পর্ব লামের সাথে সাল, লাম জবর লা, লা পর্ব মিমের সাথে লাম, তা জবর তা, ওয়াসাল্লামতা, ওয়া বারাকতা, ওয়াও জবর ওয়া, বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা, র জবর র, র পর্ব কাবের সাথে রক, তা জবর তা, ওয়া বারাকতা আলা, আন জবর আ, লাম খরা জবর লা, আলা ইব্রাহিমা, হামজা জের ই, ই পর্ব বায়ের সাথে ইব, র খরা জবর র, ইব র, হা জের হি, হি পর্ব ইয়ার সাথে হি, মিম জবর মা, ইব্রাহিমা ওয়ালা, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, লাম খরা জবর লা, ওয়ালা আলি, হামজা খরা জবর আ, লাম জের লি, আলি, হামজা জের ই, ই পর্ব বায়ের সাথে ইব, র খরা জবর র, হা জের হি, ই পর্ব ইয়ার সাথে হি, মিম জবর মা, ওয়ালা আলি ইব্রাহিমা ইন্নাকা, হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন, নুন জবর না, কাফ জবর কা, ইন্নাকা হামিদুম মাজিদ, হা জবর হা, হা জবর হা, মিম জের মি, মিম জের মি, মি পর্ব ইয়ার সাথে মি, দাল পেশ দু, দু পর্ব মিমের সাথে দুম, মিম জবর মা, জিম জের জি, জি পর্ব ইয়ার সাথে জি, জি পর্ব দালের সাথে জিদ। এখানে দুই পেশ আছে, দম ফেলিলে আর 2 সেকেন্ড হয়ে যায়, সেকেন্ড করে পড়তে হবে। ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জানাজা নামাজের দোয়া। জানাজা নামাজ শেষ তাকবীরে যে আমরা দোয়াটা পড়ি, দোয়া। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হামজা জবর আ, আ পর্ব লামের সাথে আল, লাম করা জবর লা, হা পেশ হু, হু পর্ব মিমের সাথে হুম, মিম জবর মা, মা পর্ব গনের সাথে মাগ, ফা জের ফি, ফি পর্ব রয়ের সাথে ফির, লাম জের লি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হা পর্ব ইয়ার সাথে হাই, ইয়া জের ই, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, হাইয়িনা ওয়া মাইয়িতিনা, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, মা পর্ব ইয়ার সাথে মাই, ইয়া জের ই, তা জের তি, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, ওয়াও জবর ওয়া, শিন জবর শা, শা পর্ব আলিফের সাথে শা, হা জের হি, দাল জের দি, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, ওয়াও জবর ওয়া, গন জবর গ, গ পর্ব আলিফের সাথে গ, হামজা জের ই, বা জের বি, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, সাদ জবর সা, গন জের গি, গি পর্ব ইয়ার সাথে গি, নুন জবর না, গি পর্ব ইয়ার সাথে গি, র জের রে, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, ও সগীরিনা, ওয়াও জবর ওয়া, কাফ জবর কা, বা জের বি, বি পর্ব ইয়ার সাথে বি, র জের রে, নুন জবর না, না পর্ব আলিফের সাথে না, ওয়া রিনা ওয়া যাকারিনা ওয়াও জবর ওয়া জাল জবর জা কাফ জবর কা রা জের রি নুন জবর না না পর্ব আলিফের সাথে না ওয়া যাকারিনা ওয়া উনসানা ওয়াও জবর ওয়া হামজা পেশ ও ও পর্ব নুনের সাথে উং সা জবর সা সা পর্ব আলিফের সাথে সা নুন জবর না না পর্ব আলিফের সাথে না ওয়া উনসানা। আল্লাহুম্মা হামজা জবর আ আ পর্ব লামের সাথে আল লাম খারা জবর লা হা পেশ হু হু পর্ব মিমের সাথে হম মিম জবর মা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিম জবর মা মা পর্ব নুনের সাথে মান হামজা জবর আ আ পর্ব হায়ের সাথে আহ ইয়া জবর ইয়া ইয়া পর্ব ইয়ার সাথে ইয়াই তা জবর তা হাউল পেশ হু মান আহইয়াইতাহু মিন্না মিম জের মি মি পর্ব নুনের সাথে মিন নুন জবর না না পর্ব আলিফের সাথে না মিন্না ফা আহইহি ফা জবর ফা হামজা জবর আ আ পর্ব হায়ের সাথে আহ ইয়া জের ই হা জের হি হা খারা জের হি ফা আহইহি আলাল ইসলাম। আইন জবর আ লাম জবর লা লা পর্ব লামের সাথে লা লাল হামজা জের ই ই পর্ব সিনের সাথে ইস লাম জবর লা লা পর্ব আলিফের সাথে লা মিম জের মি আলাল ইসলামি। ওয়ামান তাওয়াফাইতাহু ওয়াও জবর ওয়া মিম জবর মা মা পর্ব নুনের সাথে মাং তা জবর তা ওয়াও জবর ওয়া ওয়া পর্ব ফায়ের সাথে ওয়া ফা জবর ফা ফা পর্ব ইয়ার সাথে ফাই তা জবর তা উল্টো পেশ হু ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না মিম জের মি মি পর্ব নুনের সাথে মিন নুন জবর না না পর্ব আলিফের সাথে না মিন্না ফাতাওয়াফাহু ফা জবর ফা তা জবর তা ওয়াও জবর ওয়া ওয়া পর্ব ফায়ের সাথে ওয়া ফা জবর ফা উল্টো পেশ হু ফাতাওয়াফাহু আলাল ইসলাম। আইন জবর আ লাম জবর লা লা পর্ব ইয়ার সাথে লাল হামজা জের ই ই পর্ব মিমের সাথে ইয়া পর্ব ই পর্ব ইয়ার সাথে ই মিম জবর মা মা পর্ব আলিফের সাথে মা নুন জের নি আলাল ঈমানি বিরহমাতিকা বা জের বি র জবর র র পর্ব হায়ের সাথে রহ মিম জবর মা তা জের তি কাব জবর কা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া জবর ইয়া হামজা জবর আ আ পর্ব রয়ের সাথে আর হা জবর হা মিম জবর মা মা পর্ব রয়ের সাথে মার রখরা জবর র হা জের হি মিম জের মি মি পর্ব ইয়ার সাথে মি মি পর্ব নুনের সাথে মিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।